ভগবান তুমি ঝুঁকে ঝুঁকে দুধ পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাশো বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহিরতারে আজি তোর দিনে ফেরার উদাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে যন্ত্রনায় মুড়েছে পাথরে নিষ্ফল মাথা ফুটে কণ্ঠ আমারা বসার কারা লুপ্ত করেছে আমার ভুবন তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তবু আলো তুমি কি তাদের ক্ষমা করিয়েছ তুমি কি পেসেছো ভালো